এই যে মজা খাইতেছে,
আমি না না টাকা ওইসব পরে আসবে, ওইসব বাজে কয় লাগবে। হ্যাঁ, আমি বিদেশ না গেলে আবার দুর্নীতি কলেজ কর। হ্যাঁ, বাইরে বাঘ বাইরে আমাকে
মজা নাই।
হ্যাঁ, তোর বউ গুল্লা গুল্লা কথা তুই এই 2.5 বছর ধরে বিফলটা খায় সেটা দাও না আমারে তুই ভাত খায়। হ্যাঁ, বাবা আই করে দিয়ে গেছে, আমি আই করে বাড়াইতে তুমি নিয়ে বসে রয়েছি, ওই পাও দিয়ে যখন চলতে আমি খালি বাজার।
মিঠু মিঠু মিঠু
হ্যাঁ, তুমি খালি চুপচাপ না খেয়ে আমরা মালিশ খেয়ে যা আছে তাই আর বাবা দাঁত পাই।
মিঠু।
তো আলহামদুলিল্লাহ আজকে বাসায় কারেন্ট ছিল না, তার জন্য কিন্তু আমার পাখিটাকে আমি যথেষ্ট পরিমাণের সময় দিলাম। তো আপনাদের যদি একটা পাখি থাকে তাহলে অবশ্যই পাখিকে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনার পাখিটা সুপার টেম হবে। হ্যাঁ, তো আমি কিন্তু আমার পাখির খাঁচার পাশেই কিন্তু আমি বারান্দায় আয়সা একটু শুইলাম, শুয়ে কিন্তু আমার পাখিটার সাথে একটু দুষ্টামি করতেছি আর নানান রকমের কথা বলতেছি। তো একটা পাখিকে সুপার টেম করাইতে হলে কিন্তু পাখির সাথে সব সময় কথা বলতে হবে বা পাখিকে সময় বেশি দিতে হবে, তবেই কিন্তু আপনার পাখিটা কথা বলবে। সো গাইস, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যদি ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। কেননা ভিডিওটা এই জন্যই শেয়ার করতে বলতেছি, দেখা গেছে অনেকেই পাখি পালে, তো আমার ভিডিওগুলো যদি দেখে তাহলে অবশ্যই ওনার পাখিটা আরও ভালোভাবে পালতে পারবে। কেননা আমি কিন্তু আমার পাখির সকল প্রকার ভিডিও বা সকল প্রকারের তথ্যই কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করে থাকি, আপনারা জানেন। তো এই জন্যই বলতেছি প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আরও আপনার একজন বন্ধু বা যে কেউ আপনার পাখিটা আরও ভালো পালতে পারে। So bye bye.